সো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে টপ লেভেলের ভিসার দাম হচ্ছে নয় লক্ষ টাকা। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এক ভাই তিনি সৌদি আরবের সরকারি বলদে ভিসাতে আসতেছে নয় লক্ষ টাকা দিয়া। তার পৌরসভার নাম হচ্ছে ডালাম পৌরসভা। সৌদি আরবে এই সরকারি বলদে ভিসা কারো কাছ থেকে নিতেছে সাত লক্ষ আশি, কারো কাছ থেকে আট লক্ষ, কারো কাছ থেকে সাড়ে আট লক্ষ অথবা নয় লক্ষ টাকা পর্যন্ত নিতেছে। তো এই বর্তমানে যারা সৌদি আরবে আসবেন, দেখেন বেসিক বেতন বারোশো রিয়াল, খাবার হচ্ছে নিজের, আকামার জন্য প্রতি বছর আপনাকে পাঁচশো রিয়াল করে জমা দিতে হইব। যদি ওই যে আমার মতো যদি এইরকম মরুভূমি থাকে, পাহাড় থাকে, তাহলে কিন্তু আট লক্ষ অথবা নয় লক্ষ টাকা তুলতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগবে। যদি সুদে অথবা রেন্ট করে আনেন তাহলে মিনিমাম তিন, চার এবং পাঁচ বছর সময় লাগে যাইব, যদি আপনি বাইরে না কাজ করতে পারেন, যদি এরকম আমার মতো মরুভূমি সাইড পড়ে থাকে। তো এইগুলো হচ্ছে ভাই রিজিক। তো যদি সিটির ভিতরে সরকারি বলদের কাজ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি ডিউটি অবস্থায় কিন্তু ইনকাম করতে পারবেন একমাত্র বলদের ভিসাতে, কিন্তু এটা সিটির ভিতরে পড়তে হবে, তাহলে আপনি দুই থেকে তিন বছরে টাকা তুলতে পারবেন ইনশাল্লাহ। আর যদি এমন মরুভূমি পরে মিনিমাম আমি বললাম তিন, চার এবং পাঁচ বছর সময় লাগে যাইব এই টাকাগুলো তুলতে গেলে। তো গতকালকেও এক ভাইয়ের ভিসা চেক দিয়ে দিছি, তিনিও মিনিস্ট্রি বলে দেওয়া ভিসাতে আসতেছে, তিনি কত টাকা দিয়ে আসতেছে, কোন এজেন্সির মাধ্যমে আসতেছে, সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। আর ওই ভাইয়ের ভিসাটা কিন্তু আমি মোবাইল স্ক্রিনে দিতে পারতাম, কিন্তু ইউটিউব থেকে কিন্তু এই ভিডিওটা হাইড করে দিব দুই থেকে তিন দিন পরে। তো এই কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। যারা বর্তমানে সৌদি আরবে আসবেন সরকারি বলদের ভিসাতে, আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাকে ফেসবুক পেজে মেসেজ করবেন, আপনাদেরকে আমি ভিসা ফটোকপিটা দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো আর যারা বর্তমানে সৌদি আরবে সরকারি বলদের ভিসাতে আসতেছেন, অনেকে বলেন ভাইজান ভিসার মধ্যে কি লেখা থাকবে। তো আমি সবসময় বলি পৌরসভার নাম উল্লেখ থাকবে, যে পৌরসভাতে আসতেছেন ওইটার নাম কিন্তু উল্লেখ থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনার ভয়েস কিন্তু রেকর্ডিং হইতেছে ভাইজান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলেন।
আমি অবশ্য আপনার ভিডিও আরো দেখছি অনেক, কিন্তু আপনার চ্যানেলে আমি অনেক কমেন্ট করছি, কিন্তু এ, এ, বা আপনার নাম্বার খোঁজাখুঁজি করে কইরার পর পাইছি, পাওয়ার পরেই আজকে সেভ করলাম।
আমি আচ্ছা
এখন আজ আমি ছয় মাস ঘোরার পর আজকে আমার একটা ভিসা হইছে, বলছে যে এটা সরকারি বলে দিয়ে,
আচ্ছা
এই জন্যই আপনার সাথে একটু কথা বলতাম।
আচ্ছা, আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গায় ভাই? আপনার দেশের বাড়ি?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ভাই।
ওহো মাশাআল্লাহ, আমার বাড়ি পড়ছে ভাই টুক।
কিশোরগঞ্জ কটিয়াদি থানা।
আপনার তো মনে হয় কালকে আমি মেসেজ করছিলাম ভাই ইউটিউবে।
মনে হয় আমি উত্তর দিছি, আপনি দেখেন হয়তো পান নাই।
কালকে।
আমার বাড়ি পড়ছে আপনার টুকে, আমি কিন্তু কাপাইসা টুকে থাকি আর কি, ওই নিরিবিলি হোটেল তো চিনেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি, এদিক দিয়ে তো আমরা আসা যাওয়া করি।
ও হ্যাঁ আচ্ছা, জলসিঁড়ি দেয়া, জলসিঁড়ি অনন্য।
জলসিঁড়ি। ওইখানটা। জি জি।
ও এইগুলা দিয়ে আমরা যাতায়াত করি। আচ্ছা যাই হোক, ধন্যবাদ। এখন আপনি সরকারি বলদে ভিসাতে আসতেছেন, কত টাকা নিচ্ছে?
এটা তো আমার সাথে আরো ছয় মাস আগে কন্ট্যাক্ট ছিল সাত লাখ আশি হাজার।
আচ্ছা
প্রথমে এক মেডিকেল বাদ হয়েছে, ভিসা হয় না, পরে আবার মেডিকেল করছি।
আচ্ছা আচ্ছা
এই মেডিকেলের মেয়েদ প্রায় শেষ পর্যায়ে, এই আঠাশ তারিখ পর্যন্ত মেয়েদ আছে, আজকে ভিসা হয়েছে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি। এখন বেসিক বেতন কত ধরছে? বারোশো রিয়াল?
হ্যাঁ, বারোশো বলছে।
আচ্ছা
তা আমি আপনার দিতেছি, আমি আপনার দিই, আপনি দেখুন।
আচ্ছা আচ্ছা, আপনি সমস্যা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিসা দেন, সমস্যা নাই, চেক দিয়ে দিতেছি। তো আপনি মেডিকেল সবকিছু কি আপনার, নাকি ওই আপনার দালালে বহন করছে? দালাল দিয়ে আসতেছেন নাকি এজেন্সি?
আগে এক দালাল ছিল, এখন আর দালাল নাই, সরাসরি এজেন্সিতে আছে।
ও আচ্ছা, এজেন্সির নাম কি বলা যাইবে?
স্যার, অফিসের নাম হইছে বালুকা ওভারসিজ, কিন্তু তার অফিসে সরাসরি কাজটা আসে নাই, ও কাজ আছে আরেক অফিসে, তারা করে দিছে, তাদের মাধ্যমে করছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও ও আচ্ছা, সমস্যা না। আপনার মেডিকেল তারপরে সবকিছু কি আপনি নিজেই করছেন নাকি সবকিছু কন্ট্যাক্টে?
হ্যাঁ, মেডিকেল আমি করছি, মেডিকেল আমি করছি।
ও আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ভিসা দিয়ে দেন, চেক দিমুনি। আর অনেকেই বলে সরকারি বলদে ভিসাটা আসবে, ঠিক আছে? তো আমি যে কটা ভিসা চেক দিছি তারা সবাই আটের উপরে আইছে, বুঝছেন ভাই? কেউ সাড়ে আট লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে, আবার কেউ আট লক্ষ বিশ, আবার কেউ আট লক্ষ, আবার কেউ সাত লক্ষ আশি অথবা নব্বইও নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, অনেকেই
আমার সাথে সাত লক্ষ আশি হাজার টাকা ছিল, কিন্তু পরে বলছে যে ভিসা রেট একটু বাড়ছে। আচ্ছা আমি কাজ করি, যেহেতু তোমার কাজটা আমি করতে পারি না, এই ব্যর্থতা তো আমার। আচ্ছা আমি আবার চেষ্টা করি, পরে যদি বাড়ে তো কিছু বাড়াই দিই, এই নিমন্ত্রণ আল্লাহ।
সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ভিসা চেক দিয়ে দিতেছি, সমস্যা নাই। আর এ,
এটা দিলে তো বুঝবেন যে কোন পৌরসভা বা কি আসে বিষয়।
হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ সবকিছু বোঝা যাবে। আর ভাই আমি সব সময় বলি ভাই, ভিডিওতে দেখেন আট লক্ষ টাকা দিয়ে আসতেছেন, আপনি বিশ্বাস করেন ভাই, এই আইসার পর আপনি ভালো কাজ পাবেন তা কিন্তু না, অনেকটা সময় লাগবে, ধৈর্য ধারণ করতে হবে। আসার পর যেন বাইরে কাজ পাবেন তাও কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ।
এই আট লক্ষ টাকা যদি আমার মতো মরুভূমি সাইটে পড়েন, আমিও কিন্তু রিয়াদে, আমার দালালে বলছি রিয়াদে পড়বা, রিয়াদ এত বড় শহর, বিশ্বাস করেন বাংলাদেশ মানে দুই তিনটা সমান, তো আসলে বুঝতে পারবেন।
জি
আর সৌদি আরব দেশটাই ভাই মরুভূমির দেশ এক। আর দ্বিতীয়ত মনে করেন আমার মতো যদি মনে করেন বাইরে কাজ না করতে পারেন, যদি বেতনের থেকে টাকা ভাঙ্গা খাইতে হয়, তাহলে ভাই মিনিমাম সাড়ে তিন থেকে চার বছর সময় লাগবে।
জি
আপনি বিশ্বাস যদি না করেন, সৌদি আরবে তো অবশ্যই আসতেছেন, ইনশাল্লাহ দোয়া করি ভিসা লাগছে, তো আসলে বুঝতে পারবেন। যদি বাইরে না কাজ করতে পারেন মিনিমাম আট লক্ষ টাকা আপনার সাড়ে তিন থেকে চার বছর সময় লাগবে।
জি।
তো এইগুলা ভাই আমি হ্যাঁ আমি
এ- এতদিন তো ঘুরলাম ছয় মাস, এখন বাদ দিলাইছিলাম যে হয় না যখন আর যাবোই না, এখন আবার আল্লাহর রহমত করছে, ভিসা হয়েছে এখন তো যাইতে হবে।
আচ্ছা যাই হোক, দোয়া করি সবকিছুই। আর নবীর দেশে আসতেছেন, নামাজ টামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ ভাই।
জি জি জি।
এই কোম্পানিতে এমন, আপনি যে কোম্পানিতে আসতেছেন চেষ্টা করবেন একটু ড্রাইভিং অথবা ভালো কাজে ঢোকার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
তো ইনশাল্লাহ আসেন, সমস্যা না, আসার পর সবকিছু বলবো নি।
জি জি।
তো সমস্যা না ইনশাল্লাহ, আপনি দিয়ে দেন, ভিসা দিয়ে দেন, আমি চেক করে দিতেছি। আর আপনার এটা কিন্তু আমি কথা আপনার ইউটিউবে অথবা ফেসবুক পেজে ছাড়তে পারি, ঠিক আছে? কোনো সমস্যা হবে আপনার?
না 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 না, কোনো সমস্যা আচ্ছা আচ্ছা।
ওকে ওকে ভাই, তো ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।